সঞ্চালনায় কাজল ও টুইঙ্কল পডকাস্ট শুরু করতে চলেছেন পূজা ভাট। এবার সঞ্চালনায় অভিনেত্রী কাজল ও টুইঙ্কল খান্না। শোনা যাচ্ছে একটি চ্যাট শো এর জন্য জুটি বেঁধেছেন বলিউডের দুই অভিনেত্রী। ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে অনুষ্ঠানটি। ইন্ডাস্ট্রির তাবড় অতিথি তারকারা আসবেন এই অনুষ্ঠানে। শাহরুখ খান, আমির খানের মতন তারকারা আসবেন বলেই জানা গিয়েছে। পাশাপাশি দুই সঞ্চালিকার স্বামী অজয় দেবগান ও অক্ষয় কুমারও অতিথি হিসাবে অংশ নেবেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে শুরু হবে এই অনুষ্ঠান। সূত্রের খবর, পেশাদার জীবনের পাশাপাশি তারকাদের ব্যক্তিগত জীবনের নানা তথ্য উঠে আসবে অনুষ্ঠানের মধ্যে দিয়ে। পাশাপাশি মজার নানা উপাদানও থাকবে এই অনুষ্ঠানে। মোট ৮টি পর্বের এই অনুষ্ঠানের জন্য ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে পডকাস্ট শুরু করতে চলেছেন পূজা ভাট। আগামী সেপ্টেম্বর থেকেই শুরু হতে চলেছে তার শো, যার নাম the Puja talk show. এই টক শোয়ে অভিনেত্রী নিজের জীবনের কথাও উঠে আসবে বলে এমনটাই জানা গিয়েছে। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.